সম্পদ জব্দ করায় বিনিয়োগে যে ক্ষতি হয়েছে তা আদায়ে আন্তর্জাতিক সালিশি আদালতে যাবার ঘোষণা দিয়েছেন এস আলম গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান সাইফুল আলম। সাইফুল আলম সিঙ্গাপুরের নাগরিক হিসেবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এই পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। তেইশ ডিসেম্বর ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের অন্যতম সফল এই ব্যবসায়ীর যাবতীয় সম্পত্তি জব্দ করায় বিনিয়োগ ক্ষেত্রে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছেন তিনি। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একাধিক উপদেষ্টার কাছে বিরোধ নিষ্পত্তির নোটিশ পাঠিয়েছেন তিনি। সেই নোটিশে ছয় মাস সময় বেঁধে দেয়া হয়েছে। সাইফুল আলমের আইনজীবীরা জানান, ছয় মাসের মধ্যে দুই পক্ষের অর্থাৎ সরকার এবং এস আলম গ্রুপের মধ্যে সমঝোতা না হলে আন্তর্জাতিক সালিশি আদালতের দ্বারস্থ হবেন তারা। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে বলে দাবি করেছে অন্তর্বর্তী সরকার। তবে এস আলমের আইনি পদক্ষেপের ঘটনায় সেই টাকা ফেরত আনার যে প্রচেষ্টা সেটি ব্যাহত হতে পারে। আইনজীবীদের নোটিশে বলা হয়েছে, ক্ষতি আদায়ে সাইফুল আলম আন্তর্জাতিক আইনি প্রচেষ্টা শুরু করেছেন, তবে বাংলাদেশি নাগরিক হিসেবে নয়, সিঙ্গাপুরের নাগরিক হিসেবে তিনি এই প্রচেষ্টা চালাচ্ছেন। দুই হাজার চার সালে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের স্বাক্ষরিত দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তির ভিত্তিতে এই মামলা সাজানো হয়েছে বলে জানিয়েছেন এস আলমের আইনজীবীরা। গত আঠারো ডিসেম্বর প্রধান উপদেষ্টা সহ কয়েকজন উপদেষ্টাকে পাঠানো এই নোটিশে উল্লেখ করা হয়েছে, দুই হাজার এগারো সালে আলম পরিবার সিঙ্গাপুরের নাগরিকত্ব নেয়। দুই হাজার বিশ সালে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেন তারা। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, এস আলমের পক্ষে যুক্তরাষ্ট্রের আইনি প্রতিষ্ঠান কুইন এমানুয়েল অ্যান্ড সালিভানের আইনজীবীরা এই নোটিশ পাঠিয়েছেন। ফাইন্যান্সিয়াল টাইমস ওই নোটিশের একটি কপিও পেয়েছে। এ বিষয়ে এস আলমের আইনজীবী কুইন ইমানুয়েল জানিয়েছেন, সাইফুল আলমের ব্যাংক হিসাব জব্দের পাশাপাশি ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তাছাড়া এস আলমের মালিকানাধীন ব্যাংকগুলোর ঋণ সম্পর্কিত কার্যক্রমে বাধা দেবার পাশাপাশি প্রতিষ্ঠানটির সঙ্গে স্বাক্ষরিত চুক্তি নির্বিচারে এবং কোনো নিয়মতান্ত্রিক প্রক্রিয়া না মেনেই বাতিল করা হয়েছে বলে জানানো হয় এই চিঠিতে। নোটিশে ইমানুয়েল বলেন, অন্তর্বর্তী সরকার বিনিয়োগকারীদের অর্থের অবমূল্যায়ন করেছে। সরকারের গৃহীত পদক্ষেপগুলোর মাধ্যমে বিনিয়োগ চুক্তি লঙ্ঘন হয়েছে। বিনিয়োগকারীদের অধিকার হরণ করা হয়েছে এখানে। ফলে চলমান দ্বন্দ্ব এভাবে আরও বেড়ে যাচ্ছে। তবে এ ব্যাপারে বাংলাদেশের সংশ্লিষ্ট প্রশাসন কোনো মন্তব্য করেননি বলে জানিয়েছে ফিনান্সিয়াল টাইমস। গত অক্টোবরে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া একটি সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর জানান, বাংলাদেশ সরকারের আমলে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আতাতের মাধ্যমে সাইফুল আলম এবং তার মদতপুষ্টরা ব্যাংক খাতে প্রভাব খাটিয়ে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছেন। এস আলম গ্রুপ অবৈধ উপায়ে ব্যাংক থেকে ঋণ নিয়ে দেশে মুদ্রাস্ফীতি বাড়িয়েছে জানিয়ে তিনি বলেন, এটি বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর ব্যাংক ডাকাতি। তবে আহসান এইচ মনসুরের এসব মন্তব্যের সত্যতা একেবারেই নেই বলে জানিয়েছে এস আলম গ্রুপ। তাছাড়া এই সাক্ষাৎকারের পরিপ্রেক্ষিতে এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম বলেন, বাংলাদেশ ব্যাংক এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে যে ভীতি প্রদর্শনমূলক ব্যবস্থা নিচ্ছে, এর পরিপ্রেক্ষিতে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এবং আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তির আলোকে তার সুরক্ষা প্রাপ্য। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।